বিদ্যুৎ বেসরকারীকরন ও মাশুল বৃদ্ধির প্রতিবাদে সিটু এবং ইইএফআই এর উদ্যোগে কনভেনশন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আগরতলার টাউন হলে সিআইটিইউ এবং ইইএফআই এর উদ্যোগে বিদ্যুৎ বেসরকারীকরণের লক্ষ্যে স্মার্ট মিটার ও বিদ্যুতের অস্বাভাবিক মাশুল বৃদ্ধির প্রতিবাদে এক গণ কনভেনশন অনুষ্ঠিত হয়। উক্ত কনভেনশনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইলেকট্রিক্যাল এমপ্লয়িজ ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত। তাছাড়া উপস্থিত ছিলেন সিআইটিইউ এর tripura রাজ্য কমিটির সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ অন্যান্যরা। কি জানাচ্ছেন অনুষ্ঠান থেকে বক্তারা শোনাবো।
সেই সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন তাদের নীতি হবে ডাউনসাইজ দি গভর্নমেন্ট, সরকারের বপু ছোট করো। আর গীতার শ্লোক দিয়ে বলেছিলেন সেভাবে চলো, কাজ করে যাও, ফলের আশা করবে না। এরকম নীতিতে এখন দেশ চলছে, তার ফলে আমরা বিপদে। এখন প্রোটেকশন কিভাবে সম্ভব? একা একা লড়াই করে আমরা পারবো না, তাহলে ভোক্তাদের নিয়ে আমরা একটা সংগঠন তৈরি করতে হবে, যেই সংগঠন ভোক্তাদের হয়ে বিভিন্ন ফোরামে সজোরে এই কথাগুলো বলা দরকার। এবং এটা নিয়ে আমরা কিছুটা এই যে একতরফাভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটাকে কিছুটা প্রতিহত করা বা এটাকে থমকে দেওয়ার জন্য চেষ্টা। তো সেই উদ্দেশ্যেই।
আপনারা শুনলেন অনুষ্ঠান থেকে বক্তাদের বক্তব্য। যারা এই অনুষ্ঠানে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন তারা এই বিদ্যুৎ বেসরকারীকরণের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং মাশুল বৃদ্ধির দাবিতে প্রতিবাদ জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।